নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি 2025 সাল এবং জুলাই মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কর্কট অথবা যাদের সঙ্গে কর্কটের কথাবার্তাগুলো মিলতে দেখতে পাওয়া যায়, যারা কর্কটের দ্বারা প্রভাবিত, সেই সমস্ত মানুষদের জন্য 2025-এর জুলাই কেমন কাটবে, কি ঘটতে পারে, চতুর্দিকে বাধা বিপত্তি অশান্তি ঝামেলা, এখানে কতটা উন্নতি কর্কট প্রাপ্ত হতে পারেন নিজের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সদ্য ঢাইয়া কাটিয়ে উঠেছেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। ভালো রকম সমস্যা তারা ফেস করেছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে সেই সমস্যার পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট বুঝতে পারছেন ধীরে ধীরে এবার আমরা সুখের মুখ দেখতে চলেছি। বাধা বিপত্তি সমস্যা আছে, সেগুলো পুরোপুরি এখনো কাটিয়ে উঠতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও একটু যেন আশার আলো সেটা কর্কট দেখতে পাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটি অ্যালং উইথ পজিটিভিটি এটাও দেখতে পাওয়া যাচ্ছে। লোন হচ্ছিল না, ভাবছিলেন লোন করে ব্যবসাটাকে একটু দাঁড় করাবো, এবার কিন্তু একটা বড় ঋণ প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটা বড় অ্যামাউন্ট হাতে পেতে চলেছেন, যার কারণে তাকে পরবর্তী দীর্ঘদিন প্রচুর টাকা ইএমআই দিতে হবে। কিন্তু এই মুহূর্তের শেষ রক্ষা এটা হতে চলেছে। এই মুহূর্তে যে বিরাট সমস্যায় আপনি রয়েছেন, সেই সমস্যা থেকে উদ্ধারের একটা রাস্তা, একটা আশার আলো, এটা কিন্তু কর্কট প্রাপ্ত হতে চলেছেন। যাই হোক না কেন, জুলাই মাস শুক্র কর্কটের একাদশে রয়েছেন, একাদশপতি তিনি একাদশেই থাকবেন 26 তারিখ পর্যন্ত। 26শে জুলাই কর্কটের দ্বাদশে শুক্রের প্রবেশ, সেই সময় সেখানেই বৃহস্পতি অবস্থান করবেন। ইনফ্যাক্ট সারা মাস বৃহস্পতি কর্কটের দ্বাদশেই থাকবেন। নবমপতি দ্বাদশে থাকায় বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে পারে, তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের ট্রিটমেন্ট কিন্তু ভালো হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অল্প বিস্তর বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারে এই দ্বাদশ ভাবস্থ বৃহস্পতি। মানসিক দিক থেকে অস্থিরতা, সেখান থেকে মুক্তির সম্ভাবনা, সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি নিয়ে আসতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। 16 তারিখ পর্যন্ত সূর্যদেব তিনি মিথুনে অবস্থান করবেন এবং 16 তারিখের পর সূর্যদেবকে আমরা দেখব কর্কটে আসতে। 16 তারিখের পরে একটু ইগো প্রবলেম বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গেই হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ফাটকা অর্থপ্রাপ্তির সংযোগ রয়েছে, কিন্তু এই একই সময় ম্যারিড লাইফে কিছু ইস্যু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা মনে মনে সেপারেশন চাইছেন তাদের ক্ষেত্রে এই বিচ্ছিন্নতার সম্ভাবনা প্রকটভাবে দেখতে পাওয়া যাবে। রবির ত্রিকোণে শনি অবস্থান করবার কারণে আইনি জটিলতা কর্কটের ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে। সমাধান সূত্র বেরিয়ে আসবে, কিন্তু খরচ হবে বেশ খানিকটা টাকা। দ্বিতীয়ভাবে একটা জটিল কম্বিনেশন তৈরি হয়ে রয়েছে মঙ্গল এবং কেতুর সহাবস্থান।
দ্বিতীয়ভাবে মঙ্গল এবং কেতু সহাবস্থানের কারণে ট্যাক্স ওরিয়েন্টেড কিছু জটিলতায় কর্কট জড়াতে পারেন। বাড়ি পরিবর্তনের মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদির নামান্তর, স্থানান্তর, বিক্রয় ইত্যাদির মাধ্যমে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মুখমণ্ডলের পীড়া, ব্রিদিং প্রবলেম, শ্বাসের সমস্যা, কষ্ট পেতে চলেছেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদি সমস্যাতেও কর্কট কিন্তু ভুগতে পারেন রক্ত সম্পর্কিত কোনো সমস্যায়। দশমপতি মঙ্গল দ্বিতীয় অবস্থান করবার কারণে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু কোন চাকরি পরিবর্তন করবেন ডিসিশন নিতে হবে ভীষণ ভাবনা চিন্তা করে, কারণ এই সময় মঙ্গলের দিকে এগিয়ে আসছেন কেতু। কেতু মঙ্গলের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাবো 22শে জুলাই এবং কেতু মঙ্গল এই যে অতিরিক্ত ঘনিষ্ঠ অবস্থান করছেন, এই সময় কিন্তু চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে একটু রং ডিসিশনের টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই সময় করা যেতে পারে, কারণ শুক্র একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করছেন। মাসের শেষ দিকটাতে শুক্র দ্বাদশেই থাকবেন। এই সময় একটু বিদেশ যাত্রার পরিকল্পনা কর্কট রাশি বা লগ্নের মানুষ অবশ্যই করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। এখন কিন্তু প্রতি মাসে আমরা থাকছি আপনার শহর আগরতলা এবং দুর্গাপুরে। প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আমি থাকছি আগরতলায়, প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আমি থাকছি দুর্গাপুরে। তাই যারা আগরতলা অথবা দুর্গাপুরে সরাসরি সাক্ষাৎ করতে চাইছেন, আজই বুক করুন আপনাদের অ্যাপয়েন্টমেন্ট। এবার আমরা আবার চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের এই সময় শরীরটা একটু দুর্বল থাকবে। যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের শরীরে ইনডাইজেশন ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, কিংবা যাদের ওবিএস জাতীয় সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে জটিল হয়ে পড়তে পারে আপনার জীবনধারা। একটু নিজের প্রতি খেয়াল রাখবার চেষ্টা করতে হবে। বাইরে যেখানে সেখানে উল্টোপাল্টা খাওয়া, এটা কিন্তু বিপজ্জনক হয়ে উঠতে পারে। এরই সঙ্গে সঙ্গে মুখমণ্ডল, হাঁটুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অবশ্যই এই ক্ষেত্রে আলোচনার কিছুটা অংশ নেগেটিভ, অবশ্যই বিষয়গুলি ডিপেন্ড করবে আপনার দশার উপরে, কিন্তু যাই হোক না কেন সাবধান আপনাকে হতে হবে। রিস্কি ডিসিশন আপনার নেওয়া যাবে না। যে কোনো জায়গায় অতিরিক্ত গতি, অতিরিক্ত বিপজ্জনক পরিস্থিতি, সেগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে কর্কটের উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা জেনারেল ট্র্যাডিশনাল সাবজেক্টস নিয়ে পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে এই উন্নতির মাত্রা অনেকটাই বেশি। অর্থাৎ যারা সাধারণ পড়াশুনো করছেন, কোনো একটা অনার্স নিয়ে পড়ছেন, মাস্টার্স করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা একটু নন কনভেনশনাল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, হয়তো দেখা গেল কেউ মিউজিয়ামোলজি নিয়ে পড়াশুনো করছেন কিংবা কেউ একজন ইন্টারন্যাশনাল ল অ্যান্ড পলিটিক্স নিয়ে পড়াশুনো করছেন। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছু বাধা বিপত্তি সমস্যা ফেস করতে হবে। উচ্চবিদ্যার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু খাটতেই হবে। নবম ভাবে শনিদেবের উপস্থিতি, নিজের নক্ষত্রে শনিদেবের উপস্থিতি আপনাকে পরিশ্রম করতে বাধ্য করে তুলবে। প্রেম, বিবাহ ইত্যাদির ক্ষেত্রে কর্কটের মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু কিছু স্ট্রিক্ট কথাবার্তা, কিছু রাফ টাফ কথাবার্তা, সেগুলো কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ এমন কিছু কথা আপনি বলে ফেললেন আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে, যার কারণে ভালো রকম সমস্যা সৃষ্টি হতে পারে। কথা, বাক্য ইত্যাদির কারণে অশান্তি বাড়তে পারে। এই বিষয়ে একটু খেয়াল কর্কটকে রাখতেই হবে। দ্বিতীয়ভাবে মঙ্গল কেতু রয়েছে। অকারণ অর্থ ব্যয়, অকারণ বাক্য ব্যয়, বাক্যের তীক্ষ্ণতা, তীব্রতা, শ্লেষ এগুলো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে কথা বলবার সময়, আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে কথা বলবার সময় একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হচ্ছে, খেয়াল রাখতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু অষ্টমে রাহু রয়েছে। এই রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠপতি বৃহস্পতি তারও দৃষ্টি রয়েছে। বৃহস্পতি এই সময় দ্বাদশে অবস্থান করে রয়েছেন। শুনতে খারাপ লাগলেও সময়টা কিন্তু অবশ্যই বিপজ্জনক, বিপদ আসতে পারে, তাই সাবধান হতে হবে। আবার ঠিক একই কম্বিনেশন কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে প্রচুর ফাটকা পয়সা দিতে পারেন। একটা কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে না, হয়তো 5 বছর ধরে কোনো একটা কাজ হচ্ছে না, জমি জায়গা মামলা ইত্যাদি সংক্রান্ত ডিসকাশন, সেপারেশনের কথাবার্তা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেটা কিন্তু কমপ্লিট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের মানুষজন হঠাৎ প্রাপ্তির একটা সুযোগ এটা কিন্তু পেতেই পারেন। তাই সাবধান থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, সুযোগ আসলে তার সদ্ব্যবহার করতে হবে, নজর রাখতে হবে এই সময় আপনার কোন গ্রহের অন্তর্দশা, কোন গ্রহের প্রত্যন্তর দশা চলছে। খেয়াল রাখবেন, আমি কিন্তু দশা ওয়ার্ডটা ব্যবহার করিনি। অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা অধিপতি এই স্বল্প সময়ে অনেক বেশি এফেক্টিভ হবে। তাই অন্তর্দশা অধিপতি, প্রত্যন্তর দশা অধিপতি, তাদের অবস্থান, এগুলো আপনাকে একটু দেখতে হবে এবং তার সাথে এদেরই ট্রানজিশনাল মুভমেন্ট সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। জমি জায়গা, বাড়ি ঘর ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। বিক্রয় ক্রয় দুটি ক্ষেত্রেই আপনি লাভবান হতে চলেছেন। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন তাদের সাবধান হতে হবে এবং এই মাসে যাদের সন্তান প্রাপ্তি ঘটবে, অর্থাৎ যাদের ডেলিভারি হবে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তবে বড় ভয়ের কোনো রকম কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকা যায়। তবে খেয়াল সবাইকেই রাখতে হবে, রেগুলার রুটিন খেয়াল সেটা রেখে চলতেই হবে। সন্তানের উন্নতি, তার বিদেশ যাত্রা, তার কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ইত্যাদির সংযোগ রয়েছে এবং এই যে বিদেশ যাত্রা বা কর্মে উন্নতি বা ট্রান্সফার ইত্যাদির কারণে মনে কিছুটা কষ্ট আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছুটা দুঃখপ্রাপ্ত হতে পারেন আপনি। কর্মসূত্রে ভ্রমণ, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি কর্কটের ক্ষেত্রে রয়েছে। কিছু যদি নাও হয় সেই ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে। দীর্ঘদিন ধরে সম্পর্ক খারাপ হয়েছিল, সেই সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। স্টেবিলিটি আসবে আপনার জীবনে, স্থিতিশীলতা, সুস্থতা, শান্তি, একটু ভালো থাকা, এগুলো প্রত্যেকটা আপনি দেখতে পাবেন। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। গৃহ পরিবর্তন, ক্ষেত্র পরিবর্তন ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, প্রমোশনের সুযোগ আসবে, কর্মক্ষেত্র পরিবর্তন করতে পারেন। সরকারি চাকরিরত ব্যক্তিবর্গ, তারা কিন্তু কর্মস্থলে অল্প বিস্তর শত্রুতার সম্মুখীন হবেন। অধস্তন কর্মীবর্গের সঙ্গে একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করতে হবে। মাঝে মাঝে অফিসে মিষ্টি বিতরণ করতে পারেন, এটা আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। আইনি সমস্যার সম্ভাবনা মৃদু রয়েছে, কিন্তু সেগুলো নিয়ে দুশ্চিন্তা দুর্ভাবনা নেই। কোমরের যন্ত্রণা, হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাবে এবং 17 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাইরে যাওয়া, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। 13 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এই সময় কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে সাকসেস রেট সবচেয়ে বেশি। যদি কোনো ইনভেস্ট করতে হয়, নতুন দোকান খুলতে চাইছেন, তাহলে এই সময় সেই পরিকল্পনা রাখা যেতে পারে। বাড়ি ক্রয় বিক্রয়, বাহন বিক্রয় ইত্যাদির ক্ষেত্রে আদর্শ সময় 10 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার যদি আপনি করাতে চান, নাম কারেকশন করাতে চান, নিজের দোকান, নিজের সন্তান এর জন্য সঠিক নাম রাখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে হবে। যোগাযোগ করতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। জ্যোতিষ যারা ভালোবাসেন, যারা জ্যোতিষ শিখতে চান, তারাও ইমিডিয়েট ভর্তি হতে পারেন। অনলাইন, অফলাইন রেগুলার ক্লাসের সঙ্গে সঙ্গে ডিস্টেন্স মোডেও আপনি জ্যোতিষ শিখতে পারবেন। তাহলে চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন পুনর্বসু। ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, এবার সেটা ঠিক করবার একটা সুযোগ আপনার কাছে আসতে চলেছে। মানুষকে ভরসা করে ঠকে যাচ্ছিলেন, এবার নিজের একটু ঘুরে দাঁড়াবার সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে।
পড়াশুনো, শিক্ষা, জ্ঞান, বিদ্যা ইত্যাদির মাধ্যমে নিজের জায়গাটাকে আরেকটু বেটার করবার সুযোগ পুনর্বসু পেতে চলেছেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন। কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে পড়বার কারণে বাড়িতে অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কাজের চাপ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরও বেশ খানিকটা দুর্বল, সাকসেস রেট বাড়বে, ব্যবসায় উন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সম্পর্কগুলো আরেকটু বেটার হতে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়লেও পারস্পরিক নির্ভরশীলতাও বাড়বে। তার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে একজন আরেকজনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, জ্যোতিষের প্রতি আগ্রহ ইত্যাদি বাড়তে চলেছে। অনিয়ন্ত্রিত খাদ্য গ্রহণ পুষ্যার পেটের সমস্যা সৃষ্টি করতে পারে, ভুগতে পারেন শিরদাঁড়ার যন্ত্রণায়। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পুষ্যা নক্ষত্রের জাতক এবং জাতিকা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, বাড়তি সুযোগ আসছে। যারা ভাবছিলেন ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাপত্র করবেন, যারা ভাবছিলেন কিছুটা বৈদেশিক যোগাযোগ সৃষ্টি করবেন এবং তার মাধ্যমে কিছু নতুন যোগসূত্র সৃষ্টি হবে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় আসতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। নতুন কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারেন। কোনো ট্রেনিং, কোনো প্রশিক্ষণ সেটা আপনার কর্মক্ষেত্র কিংবা আপনার উপস্থিতিকে আরো বেটার করে তুলতে পারে। সন্তানের উচ্চশিক্ষা, তার বেটারমেন্টের কারণে আপনার পেশাগত উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। কাজকর্মের কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য উন্নতির কারণে মনের মধ্যে শান্তি ফিরে আসবে। নতুন বাড়ি কেনা, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির একটা পরিকল্পনা করা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার অভাব, তার কারণে কিছুটা অর্থনৈতিক ব্যর্থতা আপনার জীবনে আসতে পারে। মানুষকে ভরসা করে একটু ঠকে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রথম প্রতিকার মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার এটা পাঠ করতে হবে। এই সময় অবশ্যই আপনার জ্যোতিষ পরামর্শ নেওয়া প্রয়োজন। যে সমস্ত মানুষরা অর্থনৈতিক বা ব্যবসায়িক সমস্যার মধ্যে ভুগছেন, ধারণ করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ, সিট্রিন ব্রেসলেট এবং তার সাথে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। যাদের ব্যবসাপত্র আটকে আটকে যাচ্ছে মনে হচ্ছে, তারা অবশ্যই পাঠ করবেন শিব তাণ্ডব স্তোত্র অথবা হনুমান চালিসা। এরপরেও যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, তাদের কিন্তু আর দেরি করা ঠিক হবে না। অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাচ করিয়ে নেওয়া উচিত।
এবার আমরা চলে আসব আপনার প্রশ্ন পর্যায়ে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Mampi Dutta, date of birth 26/8/1996, সময় 5:55 AM, place of birth Habra. আর্থিক অবস্থা এবং বিবাহিত জীবন সম্পর্কে জানতে চাই দাদা। মাম্পি, এই ক্ষেত্রে তোমার জন্মকুণ্ডলীকে কন্ট্রোল করছেন শনিদেব, তাই অর্থনৈতিক দিক থেকে সবসময় একটা টানাপোড়েন দেখতে পাওয়া যাবে। ইউনিভার্স চাইছে তুমি শনি ওরিয়েন্টেড পেশায় সংযুক্ত হও, সেই ক্ষেত্রে পেশাগত উন্নতি দেখতে পাওয়া যাবে। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, এমন কোনো চাকরি যেখানে পরিশ্রম প্রচুর করতে হয়, এটা তোমার জন্য উচিত। এছাড়াও কোনো রকম স্পিরিচুয়াল সাবজেক্ট নিয়ে পড়াশুনো, সেটা জ্যোতিষ হতে পারে, সেটা তন্ত্র হতে পারে, পৌরোহিত্য হতে পারে, সেটাও কিন্তু তোমার জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। নিজের কাজকর্মের মধ্যে একটা সঙ্গতি, একটা সিস্টেম, একটা প্ল্যানিং, এটা কন্টিনিউয়াসলি নেওয়ার চেষ্টা করতে হবে। ওভারঅল জীবনের যে ধারা সেটা যথেষ্ট ভালো এবং সুন্দর। দুশ্চিন্তা করবার কোনো রকম বড় কারণ কিন্তু থাকছে না, নিশ্চিন্তে থাকা যায়। ভালো থাকার চেষ্টা এটা তোমাকে অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখা আর একটু হ্যাপি থাকার চেষ্টা, এটা অবশ্যই তোমার করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, আরো সুন্দর, আরো সমৃদ্ধ হোক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।